বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যেয়ে তারা কিছু বেদা আত করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই সুন্না সরাই ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য জন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন বিদ তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলাতে রাখে তারপরে বিশ্বনবী সাহে ইসলাম রামাদান শেষে যে ঈদুল ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড ঈদুল ফিতরের পরে বাকি ২৯ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসলাম বলেছেন রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখল এগুলো হচ্ছে সম্মত রোজা সোম বৃহস্পতি তারপর জিল প্রথম দশ দিন বিশ্বনবী রোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যেদিন লব্বাইক আল্লাহ লব্বাইক বলে হাজিরা হজ করে ওইদিন দিন রোজা রাখতে বলেছেন আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিষ্ণুনবী রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি আসু মান্নাতে দশ তারিখে তো এবার রাখলাম দশই মহরম আগামী বছর বেঁচে থাকলে নয় মহরম রাখবো কিন্তু এর পরের বছর বিষ্ণুনবীকে তুলে নিল কে বিষ্ণুবী রাখতে পারে না কিন্তু বিষ্ণুবীর চেতনা ছিল রাখার ঠিক না বিষ্ণুবী এমন নবী যার চেতনাটাও সুন্নাথ আমরা সুন্না বলতে বিষ্ণুবীর কথাগুলোকে বুঝি না বিষ্ণুবীর কথাগুলা সুন্নাথ বিষ্ণুবীর আদেশগুলো গুলা সুন্নাথ বিষ্ণুবীর নিষেধ গুলা হাততাল হাওয়াকাত ও সাকানাত তিনি যে নড়তেন এটাও সুন্নাত তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুন্নাথ বিষ্ণুবী যে ঘুমাতেন ওইটাও সুন্নাথ আল্লাহ আকবার এর জন্য বিশ্বনবীর সুন্নার উপর বেশে বেশে আমল করতে হবে রাজি আছেন রাজি আমল করলে বেদাত বিদরীত হবে আল্লাহ সহিহ সমজ দান করুক আমিন বিশ্বনবী সাঃ সোমবারে রোজা রাখতেন সুইলা আন ইয়াউমিল ইথনাইন বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো নবী আপনি সোমবারে রোজা রাখেন কেন বিশ্বনবী বললেন ফিহি উগুলিতু আমি এই দিনে জন্মগ্রহণ গ্রহণ করেছি তাই শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েন এজন্য জন্য বিষ্ণুবি ইসলাম ওনার দিবসটাকে উদযাপন করতেন শুক্রিয়ার মাধ্যমে রোজা রাখার মাধ্যমে এজন্য জন্য বিষ্ণুবি ইসলামের জন্মদিবস অনুযায়ী যদি আপনারা ওই দিন অনুযায়ী কোনো আলোচনা প্রোগ্রাম করেন খুব ভালো আর সেলিব্রেট করলে রোজা রাখে সেলিব্রেট করবেন সুক্রিয়া যে আমরা বিশ্বনবীকে পেয়েছি বিশ্বনবী এমন নবী নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না জেনবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না জেনবীকে বাদ দিলে হজ বোঝা যায় না যে নবীকে বাদ দিলে ইসলাম বোঝা যায় না